আসলে যখন আমাকে বলতে বলেছে কিছু, তখন আমি আর ভাষা পাচ্ছি না যে কি বলবো। ওই যে বোন বললো না যে ছোটবেলা থেকে হয়তো শিক্ষকের কাছ থেকে শিখিনি, কিন্তু শেখার তো শেষ নেই। প্রকৃতির সমস্ত জিনিস থেকেই আমরা চাইলেই শিখতে পারি। আমরা প্রকৃতির গাছপালা, আকাশ, বাতাস, মাটি, ওই ছোটবেলায় ক্লাস 7-এর বই একটা কবিতা আছে, মন্দ কথায় কান দিও না, ছন্দে শুধু কান রাখো। তো সেই রকম যদি আমি মন থেকে চাই, তাহলে আমার ছন্দ ভিতর থেকে এমনিই আসবে। শেখার দরকার নেই বলবো না, শেখার তো অবশ্যই দরকার আছে। আমাদের নীলাদ্রিদা কিছুক্ষণ আগে বললেন না যে কবিতা আবৃত্তি শুধু শেখার জন্য না, কথা বলতে শেখায় মানুষকে। আমার ভেতরের যে মানসিক বিকাশ, আমার ভেতরের যে প্রজ্ঞা, সেটা আমার সামনে মানুষের সাথে আমি কীরকম কথা বলবো, কীরকম আচরণ করব, সেটা অবশ্যই শেখায়। একটু আগে, কিছুক্ষণ আগে আমার হাজব্যান্ডের মা, মানে শাশুড়ি মা, মানে দুই মাই এখানে আছেন তো, তাই শাশুড়ি মা বলতে বাধ্য হচ্ছে না, তো মাকে তো আমি মা বলেই সম্বোধন করি। উনি যেমন বললেন না যে ওর মধ্যে কিছু আছে, তো শিক্ষা এবং মানসিক বিকাশ দুটো থাকলে তবেই তো আমরা সামনের মানুষের সাথে কীরকম ব্যবহার করব, কীরকম আচরণ করব, তার প্রকাশ ঘটে, বিকাশ ঘটে। তো আবৃত্তির স্কুল খুলবো সেটা ছোটবেলায় ভাবিনি, কিন্তু ধীরে ধীরে যখন চারিদিকে এত আবৃত্তি শিল্পী দেখতে পাই, কিন্তু তাদের মানসিক বিকাশ কবিতার প্রতি কতটা হয়েছে আমি আমার মধ্যে থেকে খুঁজে পাই না। তখন মনে হলো যে আমি যেটুকু জানি সেটুকুও যদি দিয়ে যেতে পারি, বয়স তো অনেক হয়ে গেছে ধীরে ধীরে, এবার কিছু যদি যাওয়ার পরেও যদি আমার কিছু থেকে যায়, এই আশা নিয়ে আমার এই ছোট্ট কবিতার আঙিনা প্রজ্ঞা। প্রজ্ঞার আঙিনায় আসলে ভালো মানুষ তৈরি হবে কবিতা বলার সঙ্গে সঙ্গে, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস, আত্মবিশ্বাস, এবং আমি দৃঢ় প্রতিজ্ঞ যে আমার প্রতিজ্ঞা সফল হবেই। তো আমাকে একটা কবিতা বলার জন্য অনুরোধ করেছে বোন, আগেই বলেছে দিদি তুই একটা তোকে কিছু বলতে বললে তুই আগে কবিতাই বলবি, কিছু বলবি না। তো ঠিক আছে, একটা ছোট্ট কবিতা বলি, কারণ আমার ছোট ছোট দুটো তিনটে খুদে শিল্পী আছে, তারা কবিতা বলার জন্য অপেক্ষা করছে।
তোমার কবিতা শুনে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
যেদিন আমি প্রথম কবিতার স্কুল খুলবো ভেবেছি, সেদিন আমার মনের মধ্যে যে আবেগ, এবং সেটা রবীন্দ্রনাথকে ছাড়া আমরা কোনোদিনই কিছু ভাবতে পারি না, আমি তো পারি না, ভীষণ ভালোবাসার কবি। অভিমানে, অনুযোগে, দুঃখে, আনন্দে সব কিছুতেই উনি জড়িয়ে আছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, নির্ঝরের স্বপ্নভঙ্গ।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরেতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধ রে আজকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রণব গুহ মহাশয়, বিখ্যাত বাচিক শিল্পী, এবং হালিশহরে আসার পর আমি যার হাত ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তার সঙ্গে আমি প্রচুর আনন্দ মুহূর্ত কাটিয়েছি কবিতার। দাদাকে আমি মঞ্চে এপাশে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম দীপ্তাংশু বিশ্বাস। আজকে আমি একটা কবিতা বলতে যাচ্ছি, মুখ তুলে। লিখেছেন কবি সুকুমার রায়। হেড অফিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা ডাকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথার ধার ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছ্যাটা খ্যাংরা ঝ্যাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই, এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখেনি খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। নমস্কার।